বলছি, এটা কি জিনিস আর এটার কাজ কি?
এটা হলো
দেখে মনে হচ্ছে খুব নরম।
এটা অনেকদিন আগে করা হয়ে গেছে বলে তার জন্য এটা তরল।
ঠিক আছে, হ্যাঁ, এমনিও দেখতে পাওয়া যাচ্ছে যে খুব নরম নরম লাগছে।
এরকম এটা শক্ত, এটা ছেড়ে দিলে গলতে শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
এটা অনেকদিন আগে করা হয়েছে তার জন্য।
দেখে তরল মনে হচ্ছে, কিন্তু একবার হাতুড়িতে করে বাড়ি মেরে দেখা যায়।
আমরা আছি লাভপুরের লা ঘোষায় অবস্থিত আল ইসলামিয়া মিশন একাডেমিতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে একটা আর্টস ফেয়ার করেছে এখানকার ছাত্রীরা। আর্টস ফেয়ারটা আমরা আপনাদেরকে এখন দেখাবো।
এটা হচ্ছে কি, এটা হচ্ছে ম্যাজিক্যাল ফ্লুইড। এই তরলটা যে অনিউটনীয় তরল বল কাজ করে, এখানে সান্দ্রতা, নিউটনের সান্দ্রতা বর্ণিত সূত্র কাজ করে না, এই কারণে এটা হচ্ছে। কারণ এর উপর চাপ প্রয়োগ করলে এটা কঠিনে পরিণত হয় এবং এর উপরে চাপ কমালে পরে এটা তরলে পরিণত হয়, এই কারণে এই কাজটা হচ্ছে।
আচ্ছা, আমরা দেখলাম এটা তোমাদের এই ডিপার্টমেন্ট, যেটা তোমরা কোন ডিপার্টমেন্টের?
Physics department.
Physics. তো এখানে এখানে আমরা দেখব কিভাবে কি হচ্ছে, সেটা একটু একটু দেখান আপনি।
এটা কি জিনিস আর এটার কাজ কি?
এটা হলো ম্যাজিক্যাল ফ্লুইড। এটা হচ্ছে এক ধরনের, এটা অনিউটনীয় তরল বল কাজ করে, যার কারণে এটা হয়। এখানে নিউটনের সান্দ্রতার সূত্র কাজ করে না, এখানে চাপ প্রয়োগ করলে এটা কঠিনে পরিণত হয় এবং চাপ কমালে এটা তরলে পরিণত হয়, এই কারণে এই কাজটা হয় এখানে।
আচ্ছা, আর একটা, হ্যাঁ,
এটা তো দেখে মনে হচ্ছে খুব নরম।
এটা অনেকদিন আগে করা হয়ে গেছে বলে তার জন্য এটা তরল।
ঠিক আছে, হ্যাঁ, এমনিও দেখতে পাওয়া যাচ্ছে যে খুব নরম নরম লাগছে।
এরকম এটা শক্ত, এটা ছেড়ে দিলে গলতে শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
এটা অনেকদিন আগে করা হয়েছে তার জন্য।
দেখে তরল মনে হচ্ছে, কিন্তু একবার হাতুড়িতে করে বাড়ি মেরে দেখা যায়।
আমরা খুব সুন্দর আল ইসলামিয়া মিশন একাডেমি, যেটা ফিজিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের মেয়েরা করেছে। আর একটা জিনিস আমি এখানে দেখতে পাচ্ছি, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন, এই সম্বন্ধে কি ধারণা তোমাদের?
ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। ইলেকট্রনের আবিষ্কর্তা হচ্ছে
ইলেকট্রনের আবিষ্কর্তা হচ্ছে জে জে থমসন, প্রোটনের আবিষ্কর্তা হচ্ছে রাদারফোর্ড, নিউট্রনের আবিষ্কর্তা হচ্ছে স্যাডউইক।
থমসন আর
আমরা ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন সম্বন্ধে ধারণা নিলাম। মাইক্রোস্কোপ ওয়ার্কিং মডেল, তো মাইক্রোস্কোপ সম্বন্ধে একটু বলতে হবে, তো বলো সেটা।
মাইক্রোস্কোপ 1670 খ্রিস্টাব্দে আবিষ্কার হয়েছিল। মাইক্রোস্কোপ আবিষ্কার করেছিল বিজ্ঞানী লিউইনহুক। আর মাইক্রোস্কোপের সাহায্যে আমরা অণুবীক্ষণ যন্ত্রগুলোকে দেখতে পাই, যেগুলো আমরা ধরেন চোখে দেখতে পাই না, খালি চোখে দেখতে পাই না, খুব সূক্ষ্ম সূক্ষ্ম যে যন্ত্রগুলো, সেগুলো আমরা এই মাইক্রোস্কোপের সাহায্যে দেখতে পাই।
আচ্ছা, আমরা এই লাইফ সায়েন্স ডিপার্টমেন্টে আর একটা জিনিস আমাদের আকৃষ্ট করছে, সেটা হচ্ছে rain water harvesting and purification models. বর্তমানে জলের যে মানে সংকট দেখা দিচ্ছে, সে ব্যাপারে এটা খুব কার্যকরী ভূমিকা গ্রহণ করতে পারে। তো এই পদ্ধতিটা একটু ব্যাখ্যা করো।
বৃষ্টির জলটা চালের মাধ্যমে ধরেন এখানে গিয়ে জমা হচ্ছে, এখান থেকে জমা হয়ে ফিল্টারে যাচ্ছে, ফিল্টার থেকে ধরেন পিউরিফিকেশন হচ্ছে, পিউরিফিকেশন হয়ে এখানে কুয়াতে গিয়ে জমা হচ্ছে, কুয়াতে গিয়ে জমা হওয়ার পর আমরা মানে জলটা ব্যবহার করছি নানান কাজে, বিভিন্ন কাজে। এটাই আর কি পদ্ধতি।
খুব সুন্দর। আমরা এতক্ষণ রেন ওয়াটার যে হারভেস্টিংয়ের ব্যাপারটা জানলাম ডিপার্টমেন্ট অফ জিওগ্রাফিতে। তো জিওগ্রাফি তোমরা এখানে কি তৈরি করেছো একটু বলো।
সৌরজগৎ।
একটু জোরে বলো।
সৌরজগৎ।
সৌরজগতের এখানে সোলার সিস্টেমে কয়টা গ্রহ থাকে?
না, 8টা গ্রহ আছে, সূর্যকে নিয়ে 9টা।
এরা কাকে কেন্দ্র করে ঘুরছে?
সূর্যকে।
ধন্যবাদ। তোমার নাম?
ফাতেমা ফিরদৌস।
কোন শ্রেণীতে পড়ো?
সপ্তম শ্রেণী।